সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মাটি বোঝাই ট্রাক্টরের যাতায়াতে অতিষ্ঠ গ্রামবাসী। শেষমেশ প্রতিবাদে সরব হয়ে মঙ্গলবার সকালে Murshidabad এর hariharpara থানার কেবল রামপুর এলাকায় ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন তারা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন রাত 2টো থেকে সারাদিন ধরে একাধিক ট্রাক্টর মাটি বোঝাই করে গ্রামের রাস্তা দিয়ে যাতায়াত করে। এর ফলে প্রচণ্ড শব্দ দূষণের পাশাপাশি রাস্তাঘাটেরও বেহাল অবস্থা হয়ে পড়ে। দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি সহ্য করলেও আর ধৈর্য রাখতে পারেননি গ্রামবাসীরা। অবশেষে তারা রাস্তায় নেমে ট্রাক্টর আটকে প্রতিবাদে অংশ নেয়।
ঘুরে যাও, একটু ঘুরে যাও। আচ্ছা, তাই তো হলো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.